ছাদে চলে আসছি, এখন তোমার আশেপাশে ঘুরঘুর করতেছি।
দোস্ত, আমি তোকে একটু পরে ফোন দিচ্ছি, ছাদে চলে আসছে। আপনি আমাদের বাড়িতে কেন আসছেন?
তুমি না আমাকে বলছো আমি যদি তোমাদের বাড়িতে ঢুকতে পারি তাহলে তুমি আমার সব কথা রাখবা। আমি শুধু ঢুকি নাই, এই বাড়িতে পার্মানেন্টলি থাকার ব্যবস্থাও করে ফেলছি।
শুনেন, আপনি যে প্ল্যানটা করতেছেন না, এটা কখনো সফল হইতে পারবেন না, কারণ আমি রাজি হব না।
সফল হইতে পারবো না? সফল তো আমাকে হইতেই হবে, কারণ আমি জব্বারকে কথা দিয়ে আসছি। জব্বার আমাকে বলছে যেই কাজ শুরু করবা মাঝখানে যত বাধা বিপত্তি আসুক মাঝখানে সেই কাজ বন্ধ করা যাবে না, সেটা শেষ দেখে ছাড়তে হবে।
এই জব্বারটাকে
জব্বারকে তুমি চিনো না?
না,
আমার মায়ের হাজবেন্ড, আমার বাবা, তোমার শ্বশুর আব্বা।
আপনাকে আমার কি করতে যে মন চাচ্ছে না। আপনি না আসলে নিম্ন শ্রেণীর বেয়াদব, মানে বেয়াদব একটা লোক। এই কারণে নিজের বাপকে এইভাবে প্রেজেন্ট করতেছেন, এমন ভাবে প্রেজেন্ট করতেছেন মনে হয় আপনার ল্যাংটা কালের বন্ধু।
কথা কিন্তু একদম ভুল বলো নাই, সত্যি আমরা ল্যাংটা কালের বন্ধু। তার ল্যাংটা কালের বন্ধু আমি না, কিন্তু আমার ল্যাংটা কালের বন্ধু কিন্তু সে। কারণ আমি যখন ল্যাংটা ছিলাম তখন আমাকে কোলে করে বন্ধুর মতো করে বড় করছে।
আল্লাহর রাস্তে আপনি আমাকে মাফ করেন, আপনার সাথে আমি কথাই পারবো না। আপনি আপনার ইলজিক্যাল কথাগুলোকেও লজিক্যাল বানায় বলতেছেন। আপনি এখন ভালো ভালো চলে যাবেন, নাহলে আমি নিচে যেয়ে বাবাকে সবকিছু বলে দিব আপনি কেন এখানে আসছেন।
তুমি তো বাবাকে গিয়ে সবকিছু বলতে পারবো না, কারণ তোমার হাত পা সব বাঁধা।
হাত পা সব আমার খোলা আছে, এই যে আমার হাত খোলা, এই যে আমার পা খোলা। আমি এখন সিঁড়ি দিয়ে নিচে যাব, বাবাকে সবকিছু বলবো, এরপর আপনাকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবে।
ঠিক আছে, তুমি সিঁড়ি দিয়ে নাই আমার বাবাকে গিয়ে সবকিছু বলে দাও, আর আমি তোমার ভিডিও ক্লিপটা তোমার বাবা মা সবাইকে দেখাই দিব।
আস্তাগফিরুল্লাহ। ভিডিও মানে কি? কিসের ভিডিও?
ও তুমি দেখতে চাও?
তুই তোর পছন্দ মতো অর্ডার দে।
দেখ না, পিৎজা।
ভাই, শরীরে জোর কম এমনিতেই।
এই তুমি ছেলের সাথে কি করো? আপনি কে? কি হলো?
আশ্চর্য, আপনি ফলো করতে করতে এখানেও চলে আসছেন।
তুমি এখানে, আমি এখানেই তো আসবো।
আপনার সাথে আমার শর্তটা কি ছিল? যে আপনি আমার জন্য ফুটন্ত শাপলা ফুল নিয়ে আসবেন। কারণ আমি বলছি যে ফুটন্ত শাপলা ফুল দেখলেই একমাত্র আমার মনে প্রেম আসলেও আসতে পারে, তাও শিওর না। আপনি ফুল এনে আমাকে প্রপোজ করবেন, তাহলে আমি রাজি হলে হইতেও পারি। শাপলা ফুল তো নাই, খালি হাতে আসছেন।
শর্ত পূরণ করার জন্য আমি এখানে আসছি। এই সাপ প্রেম জাগছে, চলো বিয়ে করে ফেলি।